আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর একটি পূর্ণাঙ্গ নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী ষষ্ঠ, বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, সংগঠিত প্রশ্ন প্লাস বহুনির্বাচনী অভিক্ষা, পূর্ণমান পঁচিশ, সময় এক ঘন্টা। চলো আলোচনা শুরু করা যাক। যেখানে পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে আটটি প্রশ্ন দেওয়া আছে, তুমি এই প্রশ্নগুলো দেখে নাও, এগুলো তোমাদের বইতে অবশ্যই আছে এবং তুমি আমার বিশ্বাস সবগুলোই তোমরা পারো। এখানে আটটা প্রশ্ন আছে, যেখান থেকে এখান থেকে আর কি পাঁচটা প্রশ্নের উত্তর দিবা, তুমি পাঁচ দুগুণে দশ মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, চলো এবার আমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো একবার দেখে নিই ভালো করে। দেখো এখানে এই যে বহুনির্বাচনী অভিক্ষা পনেরোকে পনেরো মানে পনেরো প্রশ্নের অ্যান্সার করলে পনেরো মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, দেখো এই যে বর্তমান যুগে কী যুগ বলা হয়? ডিজিটাল যুগ বলা হয়। দেখো এই চমৎকার প্রশ্নগুলো তোমরা দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। ঠিক আছে, বাসায় বাসায় এই প্রশ্নের একটা পরীক্ষা দাও। এটা একটা স্কুলে প্রশ্ন পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে সংগ্রহ করে আমি তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করতেছি, তাহলে তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। ঠিক আছে, চমৎকার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা এখান থেকে দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে, আমার দৃঢ় বিশ্বাস। দেখো সাত নঙে বলা আছে ই কমার্স কি, ইন্টারনেটের মাধ্যমে বেচা কেনা করা। এই চমৎকার প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও। এগুলো তোমাদের বইতে সিলেবাস অনুযায়ী এই প্রশ্নটা করা হয়েছে। তুমি তোমার সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা, তার ফাঁকে এগুলো একবার দেখে নিবা। পারলে একটা পরীক্ষার আয়োজন করে নিজে বাসায় বাসায় পরীক্ষা দিবা। এই প্রশ্নের পর বাসায় বাসায় পরীক্ষা দিয়ে কত মার্ক পেয়েছ, কটা কারেক্ট হয়েছে, তুমি বইয়ের সাথে মিলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ঠিক আছে, তাহলে চমৎকার ক্লাসটা আজকে পর্যন্ত ছিল। তোমার শুধু শেষ পর্যন্ত মানুষ সরকার দেখো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বেঁধে নিচ্ছি। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।